ওই যে মামলা টামলা করবো বলছে, ওকে একবার আদালতে আসতে বলবেন। ও সারা জীবন মুখ্যমন্ত্রী থাকবে না, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়তে হবে, চিন্তা নেই, চিনিয়ে দেবো হাইকোর্ট সুপ্রিম কোর্ট। আমি তো বলবো এখন তৃণমূল কংগ্রেসের উচিত ইমিডিয়েট এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এখন আন্দোলনে নামা, যে সিপিএম এর দালাল মমতা বন্দ্যোপাধ্যায় দূর হট। ওকে বলবেন যে ও যা করবে করবে, ও মামলা করবে, যা করবে করবে। ওকে বলবেন যে সেই ওর ছবির নিচে যে সততার প্রতীক লেখা থাকতো, ওইরকম ছবি পশ্চিমবঙ্গের কোথায় টাঙানো আছে, জনগণ খুঁজছে, পশ্চিমবঙ্গের জনগণ, যে সেই ছবির খোঁজটাকে দিয়ে দেবে। এই মামলা দেখার জন্য সত্যি সত্যিই দেখুন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রয়োজন হয় না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রচার মঞ্চ থেকে বলেছেন যে তার বিরুদ্ধে যদি প্রমাণ ছাড়া বারবার চোর বলা হয়, তিনি কিন্তু এবার মানহানির মামলা করবেন। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন। একটা হাওয়া তুলে দিয়েছে, গোয়েবলেস কায়দায় চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি।
না, তিনি করুন। দেখুন, আমি বলবো যে সত্যি সত্যিই তো যে যদি কারোর মান সম্মান থাকে এবং মান সম্মান যদি হানি করা হয়, আইনে নির্দিষ্ট প্রভিশন আছে, সেই প্রভিশন ইনভোক করে মামলা করতেই পারেন। তো মুখ্যমন্ত্রীও করতে পারেন। মুখ্যমন্ত্রী যদি মানহানির মামলা করেন, তো নির্দিষ্টভাবে কারোর বিরুদ্ধে করবেন, নিশ্চিতভাবে সেও উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। আমি জানি না কার বিরুদ্ধে উনি করবেন। দেখুন, যার বিরুদ্ধেই করুন না কেন, উনি একবার মামলা করেছিলেন, এই যে উনি ভোটে হেরে গেছিলেন না, তো ওই মামলা করেছিলেন। তো মামলা করে উনি কত লাখ টাকা দিয়ে গেছেন একবার জিজ্ঞাসা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো একবার মামলা করে মোটামুটি আপনি কিছুটা হলেও এক্সপিরিয়েন্স হয়েছে, তো আর একটু করুন, আর একটু এক্সপিরিয়েন্স গেন করবেন, অনেক দূর যেতে হবে। হ্যাঁ, মামলা করলে ধরুন নিচের কোর্ট, হাই কোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হবে। তো যাই হোক, মামলা করুন, সবসময় তো আর আপনি মুখ্যমন্ত্রী থাকবেন না। তারপরে দেখুন কোর্ট হাঁটুন, কোর্ট কেমন বস্তু তাও একটু বুঝুন। একটু অনেকদিন তো রাজনীতি টাজনীতি করলেন, তো এবার একটু আদালতও বোঝার চেষ্টা করুন। চিন্তা নেই, আপনাকে উপযুক্তভাবে আদালত আমরা চিনিয়ে দেবো।
বিকাশবাবু এ প্রসঙ্গে বলেছেন, মানে তিনি যদি বিকাশবাবুর বিরুদ্ধে মামলা করেন, তো বিকাশবাবু বলেছেন যে আমার জুনিয়ররাই দেখে নেবে একা ব্যাপারটা। আপনি কি বলবেন?
দেখুন, ঠিকই বলেছেন, এই মামলা দেখার জন্য সত্যি সত্যিই দেখুন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রয়োজন হয় না। আর তাছাড়া দেখুন, ওনাকে তো যেটা ঘটনা সেটাই বলা হয়, ঠিক আছে? তো উনি চাইলে বিকাশবাবুর বিরুদ্ধে, চাইলে আমার বিরুদ্ধে, যে কারোর বিরুদ্ধে মামলা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
মামলা করুন, ওনাকে বলি আদালত প্রাঙ্গণে সুস্বাগতম। তাছাড়া শুনেছি ওনারও নাকি আইনের ডিগ্রি আছে, তো উনি নিজের মামলা নিজেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা চাইবো ওনার যে প্রগাঢ় জ্ঞান রয়েছে সেই জ্ঞান নিয়ে উনি নিজের মামলা নিজে করুন। মানে ওনার যে জ্ঞান রয়েছে, আইনের উপর যা যথেষ্ট দখল রয়েছে, সেই দখল নিয়ে উনি নিজের মামলা নিজে করে উনি ওনার যে আইনি হক সেটা প্রতিষ্ঠা করুন। আমরা চাইছি ওনাকে আদালত প্রাঙ্গণে সুস্বাগতম।
এই প্রসঙ্গে বলি, তিনি বলেছেন, বিকাশবাবুর বিরুদ্ধে আক্রমণ করে বলেছেন, বিকাশবাবু যখন কলকাতার মেয়র ছিলেন তিনি নাকি অনেক এমন বার্থ সার্টিফিকেট ইস্যু করেছেন যে যারা কিনা আদতে জন্মায়নি। এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
আর সিপিএম এর প্রকাশবাবু কি বললেন? তিনি বিখ্যাত লয়ার, যখন নিজে তিনি ছিলেন কলকাতার মেয়র, হাজার হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিলেন যারা জন্মায়নি আদৌ।
দেখুন, আমি বলি যে আচ্ছা বলুন তো, যে কোনো কাজ তো করা হয় তার তো একটা ফল থাকে, ফলাফল থাকে। আচ্ছা, যে জন্মায়নি তার বার্থ সার্টিফিকেট ইস্যু করে মানে কার কি লাভ হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এছাড়া বিকাশবাবু যদি ধরেন দুষ্কর্ম করে থাকে, তা মমতা বন্দ্যোপাধ্যায়কে কে এই দায়ভার দিয়েছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই দুষ্কর্মগুলোকে আপনি ঢেকে ফেলুন? কে এই দায়ভারটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে? আচ্ছা, যে ধরুন দুষ্কর্ম করে এবং যে ধরুন দুষ্কর্ম ঢাকে, মানে দুষ্কর্ম ধরুন চুরির মালটা যে ধরুন ওই গচ্ছিত করে রাখছে, যে দুষ্কর্মটাকে কোনোভাবেই আইডেন্টিফাই করতে দিচ্ছে না, সেও তো অপরাধী। তো মমতা বন্দ্যোপাধ্যায় এই অপরাধটা করছেন কেন? যে বিকাশ ভট্টাচার্য যদি দুষ্কর্ম করে থাকে, তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই দুষ্কর্মটাকে রিভিল না করে উনি ঢেকে রেখে দিচ্ছেন কেন? তো দুষ্কর্ম উনিও করছেন, উনি রিভিল না করে সেটা যদি ঢেকে রেখে দেন তাহলে সেটা আরও বড় দুষ্কর্ম। মমতা বন্দ্যোপাধ্যায় এই দুষ্কর্মটা কেন করছেন আমাকে একটু বুঝিয়ে বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুষ্কর্মের পিছনের কারণ কি? আর দ্বিতীয় একটা বলে, ওই যে মামলা টামলা করবো বলছে, ওকে একবার আদালতে আসতে বলবেন। ও সারা জীবন মুখ্যমন্ত্রী থাকবে না, বললাম তো সুপ্রিম কোর্ট পর্যন্ত হাঁটতে হবে। দেখুন হাঁটুর হাড় কত দূরে থাকে, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়তে হবে, চিন্তা নেই, চিনিয়ে দেবো হাইকোর্ট সুপ্রিম কোর্ট।
এই প্রসঙ্গে উনি বলেছেন যে আগেরবার বিষয়টা ক্ষমা করে দিয়েছি কারণ আমি বদলা নই বদল চেয়েছিলাম। তা আপনি কি বলবেন?
ওকে কে বলেছিল যে তুমি বাবা শুধুমাত্র বদল করো, বদলা নিও না? ওকে কে সরিয়ে দিয়েছিল যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা বিমান বোস বা ধরুন মোহাম্মদ সেলিম বা ধরুন অন্য কোনো সিপিএম নেতা গৌতম দেব, যারা যা যা অপরাধ করেছিল সব অপরাধগুলো তুমি ঢেকে ঢেকে রেখে দাও। কে এই দিব্যি কে দিয়েছিল? কেউ তো দেয়নি। যে যা দুষ্কর্ম করেছে সমস্ত দুষ্কর্ম তুমি রিভিল করে দাও। আমি তো বলবো এখন বরঞ্চ তৃণমূলের এই সমস্ত যারা সাধারণ কর্মী নেতা আছেন তাদের তো প্রথম মিছিল বের করা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উচিত। তার কারণ যে সিপিএমের সব থেকে বড় দালাল মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ক্ষমতায় এনে মাথায় বসিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কেন সিপিএম এর দালালি করছে? দরকার নেই তো, সিপিএম নেতাদের দালালি করছেন নাকি আপনি? যে সিপিএম নেতাদের দালালি করে তাদেরকে সব বাঁচিয়ে রেখে দিয়েছেন। আপনি কি মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দালাল নাকি যে তাকে বাঁচিয়ে রেখে দিয়েছেন, সে দুষ্কর্ম করেছে তারপরেও তাকে বাঁচিয়ে রেখে দিয়েছেন? তো আমি তো বলবো এখন তৃণমূল কংগ্রেসের উচিত ইমিডিয়েট এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এখন আন্দোলনে নামা, যে সিপিএম এর দালাল মমতা বন্দ্যোপাধ্যায় দূর হটো, এই বলে ওদের তো রাস্তায় নামা উচিত। আমি সেই দিনের অপেক্ষায় রয়েছি কবে তৃণমূল কংগ্রেস বলবে যে সিপিএম এর দালাল মমতা ব্যানার্জি দূর হটো, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দালাল মমতা ব্যানার্জি দূর হটো। এক্ষুনি হয়তো আজকেই হয়তো সন্ধ্যাবেলায় হয়তো মিছিল বেরোবে।
মুখ্যমন্ত্রী নন্দীগ্রাম প্রসঙ্গে আজকে বলেছেন যে নন্দীগ্রামে তাকে প্রতারণা করে হারানো হয়েছে, রিগিং করে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আমাকে প্রতারণা করা হয়েছে, আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে।
মামলা করেছে তো ওকে জিজ্ঞাসা করবেন সে মামলায় কি হয়েছিল, জিজ্ঞাসা করবেন কত লাখ টাকা দিয়ে গেছে, ওকে জিজ্ঞাসা করবেন যে কত লাখ টাকা ও দিয়ে গেছে, তো মামলা হয়েছিল, মামলার কি হলো, ও যে মামলা করেছিল মামলার কি হয়েছে জিজ্ঞাসা করবেন ওকে যে তোমার মামলাটার কি হলো এবং সেই মামলায় কি কি অর্ডার হয়েছে, আর তুমি সেই মামলায় কি কোনো টাকা পয়সা দিয়ে গেছিলে?
তিনি বলেছেন যে সিপিএম এর সঙ্গে সমঝোতা করে আজ নন্দীগ্রাম গণহত, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
মনে পড়ে লড়াইয়ের সময় বাব্বাটা কোথায় ছিলেন? 15 দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
দেখুন এই নন্দীগ্রামে কি ঘটেছে গোটা রাজ্যের মানুষ জানে, গোটা দেশের মানুষ জানে। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন তো ক্ষমতায় আছে, অনেক কমিটি তৈরি করেছে, অনেক কমিশন তৈরি করেছে, একটা নেতাকে কোনোদিন জেলে ভরতে পেরেছে? একটা নেতার বিরুদ্ধে কোনো অভিযোগ রয়েছে? সিবিআই তদন্ত হয়েছে, কি হয়েছে, রিপোর্ট কি? মমতা বন্দ্যোপাধ্যায় যে একটার পর একটা কমিশন তৈরি করেছে, সেই কমিশনগুলো রিপোর্ট দেখাতে বলবেন তো? এই যে সিপিএম এর বিরুদ্ধে এত অভিযোগ করে, এখানকার হত্যা ওখানকার হত্যা, ও কমিশনের রিপোর্টগুলো বের করতে পারে না কেন? এই যে জনগণের টাকা খরচ করে এই যে সমস্ত কিছু বিচার বিভাগীয় তদন্ত বলে গাল ভরা গপ্প দিতে ওই রাজারহাটে যে ফাইল দেখিয়েছিলে গৌতম দেবের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এতগুলো এই অমুক হত্যাকাণ্ড তমুক হত্যাকাণ্ড এই কমিশন তৈরি হল জনগণের টাকায় তো। বিচার বিভাগীয় তদন্ত কমিশন তৈরি করতে হবে সব বলতে তৈরি করেছো তো, রিপোর্টগুলো এখন জনমানুষের ওয়েবসাইটে আপলোড করে দাও না, তোমার দেখি তোমার কোন ওয়েবসাইটে আপলোড করবে। আমরা তো সেই রিপোর্টের অপেক্ষায় আছি। ভয়ে সেই রিপোর্ট বের করে না, ও জানে যে ওর ধান্দাবাজিটা লোকে জেনে যাবে। ও যে মিথ্যা কথা বলতো, ও তো মিথ্যাবাদী, ক্যামেরার সামনে বলবেন মামলা করতে, মিথ্যাবাদী। আমি ক্যামেরার সামনে বলছি ও মিথ্যাবাদী, এবং ও হচ্ছে এই দুর্নীতি, যত দুর্নীতি হয়েছে বিগেস্ট বেনিফিশিয়ারি।
মমতা ব্যানার্জিকে বলবেন মামলা করতে? ওর দলের স্পোক্স পার্সন বলেছে, মমতা ব্যানার্জির দলের স্পোক্স পার্সন বলেছে। আমি কেন তার কথা অবিশ্বাস করতে যাব? আমি কুণালের কথা কেন অবিশ্বাস করতে যাব? কুণাল বলেছে সারদার বিকাশ বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, দুর্নীতির বিকাশ বেনিফিশিয়ারি, দুর্নীতিগ্রস্ত একটা মুখ্যমন্ত্রী, বলবেন ওকে মামলা করতে? ও মামলা ওকে কোর্ট চিনিয়ে দেবো।
তাহলে আপনি সরাসরি মামলা করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন?
ওকে অবভিয়াসলি ওকে বলছি তো, ক্যামেরার সামনে বলছি ও দুর্নীতিগ্রস্ত, ওর ক্ষমতা থাকে কোর্টে এসো, এক্ষুনি কোর্টে এসো, বলো কবে মামলা করবে, welcome, সুস্বাগতম। তারপরে তোমাকে কোর্ট কি করে চেনাতে হয় দেখিয়ে দেবো। ওই মুখ্যমন্ত্রী সারা জীবন থাকবে না, কোর্ট হেঁটে হেঁটে না হাঁটুর হাড় চিড়ে যাবে।
এসএসসি মামলা নিয়ে মমতা ব্যানার্জি আবারও বলেছেন যে যারা 26,000 চাকরি খেয়েছে তাদের আমরা ক্ষমা করব না, এবং যারা অন্যের ঘরে মানে সংসারে নষ্ট করে তাদের নিজের সংসারও নষ্ট হয়। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি সংসার নিয়ে জ্ঞান দিচ্ছে, এর থেকে বড় উপহাস আর কি হতে পারে। যাই হোক না কেন, দেখুন, যারা অযোগ্য চাকরি প্রাপক রয়েছে তাদের চাকরি যাবে, তাদের চাকরি আদালত খাবে। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন, ওই সাদা খাতার মাস্টার যাদের কাছ থেকে 25 লাখ টাকা করে নেওয়া হয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য উনি যতই চেষ্টা করুন, তাদের হয়ে উনি যতই দালালি করুন, ও তো সাদা খাতার মাস্টারদের দালাল। কেন বলেছিলেন যে এই একজনের চাকরি যাবে না সাদা খাতার মাস্টারদের কাছে কেন গ্রামের গরিব কৃষকের সন্তান পাঠ নেবে? হ্যাঁ, আপনার বাড়ির ছেলেমেয়েরা ভালো ভালো স্কুলে পড়বে আর গ্রামের গরিব ঘরের ছেলেমেয়েরা সাদা ঘরের খাতার মাস্টারদের কাছে পাঠ নেবে, তাদের হয়ে আপনি দালালি করবেন? হ্যাঁ, তো মুখ্যমন্ত্রী হয়েছেন ওদের দালালি করার জন্য। আপনি ওই সাদা খাতার মাস্টারদের যত বেশি দালালি করবেন ওদের চাকরি তত বেশি যাবে।
তিনি বলেছেন তার কাছে খবর আছে যখন সুপ্রিম কোর্টে নাকি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে সকলে চাকরির যে বাতিলের ব্যাপারটা স্থগিতাদেশ দেওয়া হবে, তখন নাকি বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজে থেকে আগ বাড়িয়ে জিজ্ঞেস করেছেন, উনি এই কোট আনকোট এটা বলেছেন যে আগ বাড়িয়ে জিজ্ঞেস করেছিলেন অল স্টেট স্যার।
আর সিপিএম এর প্রকাশবাবু কি বললেন? তিনি বিখ্যাত লয়ার, তিনি বলছেন যখন কোর্ট বলছে অল স্টে, মানে স্টে করে দেওয়া হলো, স্থগিত করে দেওয়া হলো, তিনি তখন আবার আকবারই জিজ্ঞেস করছেন, আমি লয়ারদের কাছে শুনলাম অল স্টে স্যার, তখন সুপ্রিম কোর্ট বলছে ইয়েস অল স্টে।
উনি কি প্রমাণ করতে চাইছেন ওনাকে বলবেন। ওনার কথাবার্তা সত্যি সত্যি মানে সাধারণ জনগণের মাথায় ঢোকে না। উনি কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন, ওনাকেই জিজ্ঞাসা করবেন, উনি ভালো বলতে পারবেন। ওনাকে এই যে ধরুন গোটা রাজ্যব্যাপী এই যে অব্যবস্থা তৈরি হলো কিসের জন্য? ওনার অকর্মণ্যতা, অদক্ষতা এবং ওনার দুর্নীতিপরায়ণতার জন্য।
উনি ছিলেন বলে এই দুর্নীতি হয়েছে, উনি ছিলেন বলেই এই ধরনের অব্যবস্থা তৈরি হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী না তার কোনো কর্তৃত্ব রয়েছে, সে বলে ধরা পড়ে গেলে বলে আমি জানতাম না, আবার তাদেরকে আবার টিকিট দেয়। ক্যামেরার সামনে ঘুষ নিতে দেখা যাচ্ছে, আমি জানতাম না, জানলে টিকিট দিতাম না। এতদিন জেনে গেছেন তো তারপরে টিকিট দিয়েছেন কেন? উনি যখন ধরা পড়ে যান তখন বলবে জানতাম না। তারপর সেই ধরা পড়ে গেলে সেটাকে ঢাকার জন্য সমস্ত রকম কায়দা কানুন করবেন। কায়দা কানুন করে লাভ হবে না, জনগণ বুঝে গেছে যে আপনি দুর্নীতিপরায়ণ, আপনি মিথ্যাবাদী, মিথ্যা কথা ছাড়া আর কিচ্ছু বলেন না আপনি। কই সততার প্রতীক লিখেন? আর লিখবেন তো একটা ছবি। ওনাকে অনেকবার বলেছি, আপনাদের ক্যামেরার সামনে বলেছি যে আমি তো সেই মমতা ব্যানার্জির সেই ছবিটা খুঁজছি যে ছবির নিচে লেখা আছে সততার প্রতীক। আমি কেন, ওরা পশ্চিমবঙ্গের মানুষ খুঁজছে। ওকে বলবেন যে ও যা করবে করবে, ও মামলা করবে, যা করবে করবে, ওকে বলবেন যে সেই ওর ছবির নিচে যে সততার প্রতীক লেখা থাকতো ওইরকম ছবি পশ্চিমবঙ্গের কোথায় টাঙানো আছে, জনগণ খুঁজছে, পশ্চিমবঙ্গের জনগণ। ওকে বলবেন যে সেই ছবির খোঁজটাকে দিয়ে দেবে, যে ছবির নিচে লেখা আছে মমতা ব্যানার্জির ছবি, নিচে লেখা আছে সততার প্রতীক, সেই ছবির খোঁজ মমতা ব্যানার্জির, সেই ছবির খোঁজ গোটা পশ্চিমবঙ্গের জনগণ করছে। এখন গোটা পশ্চিমবঙ্গের জনগণ জানতে চায় সেই রকম একটা ছবি কোথায় লাগানো আছে, নবান্নের 14 তলায়, কালীঘাটে, ধর্মতলার মোড়ে কোথায় লাগানো আছে? জনগণ এখন জানতে চায় সেই সততার প্রতীক লেখা সেই ছবিটার কোথায় রয়েছে এখন।
ধন্যবাদ স্যার।